ন্যাশভিলের বিপক্ষে হ্যাটট্রিক করে মেজর লিগ সকারে নিয়মিত মৌসুম শেষ করেছিলেন লিওনেল messi. আজ শনিবার ভোরে সে ন্যাশভিলের বিপক্ষে জোড়া গোল করে প্লে অফ ইন্টার মায়ামিতে শুভ সূচনা এনে দিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা messi. মেসির জ্বলে ওঠার দিনে প্রথম প্লে অফে ইন্টার মায়ামি জিতেছে 3-1 গোলে। এই জয়ে এমএলএসের প্লে অফ সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল মায়ামি। ঘরের মাঠে চেস স্টেডিয়ামে ন্যাশভিলের বিপক্ষে শুরু থেকেই দাপটে foodball খেলেছে মায়ামি। আক্রমণের ধারাবাহিকতায় ম্যাচে 19 মিনিটে লুইস সুয়ারেজের ক্রসে দারুণ এক হেডে গোল করে দলকে এগিয়ে দেন messi. এটি মেসির কেরিয়ারে 890তম গোল আর হেডে 29তম। 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় মায়ামি। বিরতির পরও দাপট ছিল মায়ামির। ম্যাচের 62 মিনিটে এর ফলও পায় তারা। তাদেও আলদেন্দের গোলে ইন্টার মায়ামি লিড নেয় 2-1 গোলে। এ গোলে আক্রমণের উৎসব ছিলেন messi. যোগ করার সময়ে 6 মিনিটে আবারও গোল পান লিওনেল messi. গোলটি অবশ্য প্রতিপক্ষের উপহারই বলা যায়। ন্যাশভিলের গোলরক্ষক ও ডিফেন্ডারের ভুলে পোস্টের কাছাকাছি জায়গায় বল পান messi. এরপর আলতো টোকায় লক্ষ্যভেদ করেন। মেসির এমএলএসে সব প্রতিযোগিতায় মিলে এক পঞ্চবর্ষের সর্বোচ্চ গোলদাতা। সব মিলে এখন পর্যন্ত মেসির গোল সংখ্যা 39। এর আগে 48 গোল করে যৌথভাবে শীর্ষে ছিলেন ডেনিস বুয়াঙ্গা ও কার্লোস ভেলা। ম্যাচ শেষ হওয়ার আগ মুহূর্তে ন্যাশভিলের বেনি মুক্তার একটি গোল শোধ করেন। ম্যাচ শুরুর আগে এমএলএসে কমিশনার ডন গারবারের কাছ থেকে গোল্ডেন বুট বুঝে নেন messi. এবছর এমএলএসে 28 ম্যাচে 29 গোল করে 19টি অ্যাসিস্ট করে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পেলেন messi. মেসিকে নিয়ে গারবার বলেন, মনে হয় না আমরা কখনো ভেবেছি লিও এই ক্লাব, এই শহর, এই লিগের হয়ে পারফর্ম করবে যেভাবে এখন সে করছে। 3 ম্যাচের প্লে অফ দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 2 নভেম্বর bangladesh সময় ভোর 5টায় 30 মিনিটে ন্যাশভিলের মাঠে জিওফিটস পার্কে। দ্বিতীয় ম্যাচটি জিতলে এমএলএস কাপে ইস্টার্ন কনফারেন্সের সেমিফাইনালে উঠবে মায়ামি। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।